আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি একটা DIY video share করব। আমি হচ্ছে পুরাতন একটা জামা দিয়ে ওয়ালমেট তৈরি করেছি। আশা করছি আইডিয়াটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো সকালবেলা এখানে আমি কিচেনে কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। মশলাদানিটাতে মশলাগুলো শেষ হয়ে গিয়েছিল, লবণ, হলুদ, মরিচ, তো যেগুলো রেগুলার প্রতিদিনের রান্নার মধ্যেই লাগে সেগুলো আমি একটু রিফিল করে নিচ্ছি। আর কার কার বাসায় ডাকাত পড়েছিল কমেন্টে কিন্তু জানাতে পারেন। আমাদের এলাকায় পরশুদিন মানে আমরা সারা রাত সজাগ ছিলাম, সারা রাত মসজিদের মাইকে মাইকিং করা হয়েছে, ডাকাত এসেছে, ডাকাত পড়েছে, সবাইকে সাবধান থাকার জন্য বলছিল। আর এলাকার অনেকেই হচ্ছে রাত জেগে টহল দিচ্ছিল রাস্তার মধ্যে। তো ডাকাতের ভয়ে আমি তো সারা রাতই ঘুমাতে পারিনি, অনেক বেশি টেনশনের মধ্যে ছিলাম। তো হঠাৎ করে সারা বাংলাদেশে একসাথে এত ডাকাত কোথা থেকে আসলো আমার জানা নাই। আমার শ্বশুরবাড়িতে, মানে শ্বশুরবাড়ির এলাকায়, বাবার বাড়ির এলাকায়, আমরা যেখানে থাকি উত্তরায়, সেখানে মানে সব জায়গার মধ্যে একসাথে মাইকিং চলছে একযোগে। তারপর হচ্ছে ফেসবুকেও দেখছি প্রত্যেকটা এলাকার মধ্যে, প্রত্যেকটা থানা বা জেলায় সব জায়গার মধ্যেই সেদিন ডাকাত পড়েছিল। তো যাই হোক, আশা করছি খুব তাড়াতাড়ি এগুলোর সমাধান হয়ে যাবে। সেদিন আমার মনে হয় বাংলাদেশের সব মানুষই ঘুমাতে পারেনি, সজাগ ছিল। তো আশা করছি যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশে এখন শপথ নিয়েছেন ওনারা, আশা করছি সব কিছু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমাদের ছাত্র ভাই বোনেরা যেভাবে করে রাস্তার মধ্যে ট্রাফিক পুলিশের কাজটা করছে, পরিষ্কার পরিচ্ছন্ন করছে আমাদের দেশটা, সব কিছু মিলিয়েই খুবই ভালো লাগছে। আমার মনে হয় আমাদের ভাই বোনেরা, আমাদের স্টুডেন্ট ভাই বোনেরা এবার আমাদের দেশটাকে খুব সুন্দর করে সাজাবে। তো আশা রাখবো, সবাই চায় সবার দেশটাই খুব সুন্দর হোক, খুব সুন্দর নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকুক, কোনো অন্যায় অবিচার না থাকুক। তো আশা করছি সেভাবেই আমাদের ছাত্র ভাই বোনেরা আগাবে। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি প্যানকেক বানাচ্ছি। আর প্যানকেকটা হচ্ছে এখন আমি প্রতিদিনই প্রায় বানাচ্ছি, আমার বাচ্চারা অনেক পছন্দ করছে। আর আব্দুল্লাহ এবার অসুখ হওয়ার পরে ও কোনো কিছুই খেতে চায় না, শুধুমাত্র এই প্যানকেকটা একটু পছন্দ করে। তো ও শুধু এটাই আবদার করে। তো আমিও চেষ্টা করি বানিয়ে দেওয়ার জন্য, কোনো কিছু না খাওয়ার চেয়ে প্যানকেকটা খাক, তারপরে সেটাও ভালো। তো এখন হচ্ছে আমি একটু চা করে নিয়েছি সকালের নাস্তার পরে আমি বাচ্চাদেরকে প্যানকেকটা বানিয়ে দিয়েছি।
তো এখানে দেখতে পারছেন আমি চা করে নিয়েছি, এখন আমিও একটু খাবো প্যানকেক। তো এভাবে কিন্তু চাইলে আপনারা একদম ঝটপট করে প্যানকেকটা বানিয়ে নিতে পারেন, একদমই অল্প সময় লাগে আর খেতেও অনেক বেশি মজা, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তো আজকে আপনাদের সাথে যে ডিআইওয়াইটা করব এটা অনেক বেশি সুন্দর হয়েছে, আমার কাছে তো খুব ভালো লেগেছে। আমি খুব তাড়াতাড়ি বেডরুম মেকওভার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তো সেজন্যই আমি ডিআইওয়াইগুলো করছি। যেহেতু আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে হাতের তৈরি জিনিস দিয়ে একদম বিনা খরচেই মেকওভার ভিডিওগুলো শেয়ার করার জন্য চেষ্টা করি, যেন সবারই হেল্প হয়। তো যাই হোক, এখন আমি একটা জামা নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক পুরাতন একটা জামা, আমার বিয়ের আগের জামা এটা। তো আমি যখন বাবার বাসায় গিয়েছিলাম তো দেখলাম আম্মু এটা এখনও যত্ন করে রেখে দিয়েছে। তো আলমারি থেকে আমি এটা নিয়ে এসেছি, কোনো কিছু একটা বানাবো এরকম প্ল্যান করেই। যেহেতু কাপড়টা অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে জর্জেট কাতান একটা কাপড়। তো অনেক আগে এই জামাটা বানিয়েছিলাম, বিয়ের আগের, বুঝতেই পারছেন। তো কাতান কাপড়টা খুবই সুন্দর। আর এটা ওই সময়ই আমি ৪৫০ না ৫০০ টাকা গজ করে কিনেছিলাম। ওই সময় কিন্তু এই কাপড়গুলো অনেক বেশি ডিমান্ড ছিল। তো যাই হোক, এখন এই জামাটা হচ্ছে আমি ওয়ালমেট বানাবো। তারপরে ওয়ালমেটটা বানালে দেখা যাবে এটা স্মৃতি হয়েই থাকবে। তো যাই হোক, প্রথমে হচ্ছে আমি আমার কিছু বাসার যেই ওয়ালমেট আগের ছিল সেগুলো আমি রেডি করে নিয়েছি। তো পুরাতন ওয়ালমেটগুলো চাইলে কিন্তু এভাবে করে খুলে আবার নতুন করে রেডি করা যায়। তো এখানে আমি ওয়ালমেটটা প্রথমে পরিষ্কার করে নিচ্ছি, আর এগুলো কিন্তু খোলা যায় পেছনের সাইডগুলো দিয়ে। তো আপনারাও কিন্তু চাইলে বাসায় যদি পুরাতন ওয়ালমেট থাকে এভাবে করে কাজে লাগাতে পারেন। তো খুলে প্রথমে হচ্ছে কাগজ আমি বের করে নিয়েছি, আর যেই মাপে করব সেই মাপের মতো আমি বোর্ডের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু একটা পাতলা একটা বোর্ড আছে, তো আগের যেই পিকচারটা ছিল সেটার উপরেই আমি লাগিয়ে দিচ্ছি। আর আমার গ্লুগানটা নষ্ট হয়ে গেছে, সেজন্য আমি মোম দিয়ে গ্লুগানটা গরম করে করে লাগাচ্ছিলাম। গ্লুগানটা সেদিন আমার নষ্ট হয়ে গেছে। তো গ্লুগান অনেক বেশি কাজে লাগে, আমরা যারা DIY করি বা প্রত্যেকটা বাসার মধ্যে আমার মনে হয় গ্লুগান থাকলে অনেক বেশি ভালো, অনেক বেশি হেল্প হয়। তো যাই হোক, এখন যেহেতু আমারটা নষ্ট হয়ে গেছে তো কিছু তো আর করার নেই, অনেকগুলো স্টিক আছে, পরবর্তীতে আমি কিনে নিব গ্লুগান। আর এখন এভাবেই কাজটা সেরে নিচ্ছি। আমি প্রথমে ভেবেছিলাম তিনটা ওয়ালমেটেই আমি করব। তো আমার ছেলে কিন্তু সাথে আছে, বসে আছে, ও বলছিল ওর নাকি ওই পিকচারগুলো অনেক বেশি ভালো লাগে ওয়ালমেটের। তো আমি একটাতেই করব আর দুইটা আমি কার্ডবোর্ড দিয়ে রেডি করব আর কি।
তো আমি খুব ভালোভাবে সেট করে নিচ্ছি যেন পড়ে না যায়। এখানে কিন্তু ছোট ছোট তার কাটা থাকে, তো তার কাটার ভিতর দিয়ে আমি এগুলো সেট করছি। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে করে বাসায় পুরাতন কাপড় থাকলে কিন্তু চাইলে বা নিজেরা হ্যান্ড পেইন্ট করে আপনারা চাইলে কিন্তু এভাবে করে ওয়ালমেট বানাতে পারেন। আসলে আমরা চাইলে কিন্তু কিনতে পারি বা কিনে নিয়ে আসতে পারি নিজেদের পছন্দ মতো, কিন্তু নিজের হাতের তৈরি জিনিসের কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। নিজের হাতের তৈরি জিনিস দিয়ে ঘর সাজাতে আমার নিজের কাছে তো অনেক অনেক ভালো লাগে। তো যাই হোক, যাদের বাসায় এই ধরনের পুরাতন ফ্রেম নাই তারা কিন্তু চাইলে কার্ডবোর্ড দিয়েও করতে পারেন। তো এখানে দেখেন আমি আমার পছন্দ মতো করে কার্ডবোর্ড কেটে নিয়েছি। আপনারা যেই সাইজের করতে চান সেই সাইজের করে এরকম কার্ডবোর্ডগুলো কেটে নেবেন। তারপরে হচ্ছে গ্লুগানের সাহায্যে আপনারা লাগাবেন। এখানে ফেভিকল দিয়েও লাগানো যেতে পারে, তবে ফেভিকল দিয়ে লাগালে দেখা যায় শুকাতে একটু সময় লাগে, কাজটা করতে একটু সময় লাগবে। আর গ্লুগান দিয়ে কাজ করলে একটু তাড়াতাড়ি করে শুকিয়ে যায় আর কাজটাও অনেকটা টেকসই হয়। তবে চাইলে আপনারা গ্লুগান দিয়েও কাজটা করতে পারবেন। নতুন করে বেডরুম সাজানোর জন্য প্রিপারেশন নিচ্ছি আর কি। তো আশা করছি খুব তাড়াতাড়ি শেয়ার করব। কবে শেয়ার করব বলতে পারছি না, যেহেতু আমি এখন বিজনেসের সাথে জড়িত। আমার কিন্তু বিজনেসের কাজগুলো করতে হয়, আর সময় মতো কাস্টমারদের প্রোডাক্টগুলো পৌঁছে দিতে হয়। তো আশা করছি খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর আমি নিজেও অনেক বেশি এক্সাইটেড, আমার ঘর সাজাতে অনেক বেশি ভালো লাগে। তো ওয়ালমেটগুলো দেখেন কতটা সুন্দর হয়েছে, আমার নিজের কাছে তো খুবই ভালো লাগছে। এভাবে ফ্রেমের মধ্যে করাতে বেশি ভালো লাগছে আমার মনে হয়। তো আপনারা চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আর আমার আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা আপনারা নতুন আছেন আমার চ্যানেলে এখন পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা হচ্ছে আমার কাছে অর্ডার করতে চান তারা আমার পেজে আমার সাথে যোগাযোগ করবেন। আশা করছি আপনাদের বাজেট মতো প্রোডাক্ট আমার কাছে আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।